নিউ ইয়র্কের এইচএন পাওয়ার পার্কের Nassau County stadium T twenty বিশ্বকাপ আয়োজনের জন্য প্রস্তুত হয়ে গেছে। চৌত্রিশ হাজার ধারণ ক্ষমতা বিশিষ্ট এই স্টেডিয়ামটি বিশ্বের প্রথম অস্থায়ী Cricket স্টেডিয়াম। বিশ্বকাপের জন্যই প্রস্তুত করা হয়েছে এই স্টেডিয়ামকে। নাসাউ কাউন্টির এই অস্থায়ী স্টেডিয়ামের বেশিরভাগ অংশই তৈরি করা হয়েছে অস্থায়ীভাবে, যেগুলো চাইলে যে কোনো সময় এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া যাবে। অ্যাডিলেড থেকে ড্রপ ইন পিচ এনে বসানো হয়েছে এই স্টেডিয়ামে। আসন্ন বিশ্বকাপে যুক্তরাষ্ট্রে আয়োজিত হবে ষোলো ম্যাচ। এর মধ্যে নিউ ইয়র্কের এই স্টেডিয়ামে আয়োজিত হবে আট ম্যাচ। টেক্সাস এবং ফ্লোরিডায় আয়োজন করা হবে চারটি করে ম্যাচ। বিশ্বকাপে নিউ ইয়র্কে প্রথম ম্যাচ তিন জুন খেলবে দক্ষিণ আফ্রিকা এবং শ্রীলঙ্কা। তবে এর আগে একটি প্রস্তুতি ম্যাচ আয়োজন করে এই স্টেডিয়ামে পরীক্ষা নিরীক্ষা চালাবে আইসিসি। ক্রিকেটের জনপ্রিয় ওয়েবসাইট ইএসপিএন ক্রিক ইনফো জানিয়েছে, পহেলা জুন প্রস্তুতি ম্যাচে এই স্টেডিয়ামে মুখোমুখি হবে বাংলাদেশ এবং ভারত। মূল পর্বে নয় জুন ভারত পাকিস্তানের হাই ভোল্টেজ ম্যাচ আয়োজিত হবে নিউ ইয়র্কের এই স্টেডিয়ামে। দশ জুন এখানেই দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। মজার ব্যাপার হচ্ছে, নিউ ইয়র্কের এই স্টেডিয়াম পাঁচ মাস আগেও ছিল পার্কের সাধারণ একটি মাঠ। খুবই অল্প সময়ের মধ্যে এখানে স্টেডিয়াম তৈরি করে বিশ্বকাপের ম্যাচ আয়োজনের উপযোগী করে তোলা হয়েছে। প্রায় তেইশ হাজার কিলোমিটার দূরের অ্যাডিলেড থেকে আনা হয়েছে ড্রপ ইন পিচ। শুরুতে জাহাজে করে ড্রপ ইন পিচ পাঠানো হয়েছে অ্যাডিলেড থেকে ফ্লোরিডায়। পরে সেখানে উষ্ণ তাপমাত্রায় সংরক্ষণ করা হয় পিচগুলোকে। এরপর বিশ্বকাপের আগে সড়ক পথে ফ্লোরিডা থেকে নিউ ইয়র্কে নিয়ে মূল মাঠে এবং অনুশীলনের জায়গায় বসানো হয়েছে সর্বমোট দশটি পিচ। চারটি পিচ ম্যাচের জন্য এবং ছয়টি পিচ বসানো হয়েছে অনুশীলনের জন্য। অ্যাডিলেড ওভালের প্রধান কিউরেটর ড্যামিয়েন হো এর তত্ত্বাবধানে তৈরি করা হয়েছে ড্রপ ইন পিচগুলো। যুক্তরাষ্ট্রের বেসবল ভেন্যুগুলোতে যেসব মাটি ব্যবহার করা হয় সেসব মাটি দিয়ে তৈরি করা হয়েছে পিচ। সেই সাথে রয়েছে একটি নির্দিষ্ট ধরনের ঘাস, যেটি উষ্ণ আবহাওয়া এবং রোলিং ও ভারী ব্যবহারের ক্ষেত্রে কার্যকরী। পাঁচ মাস আগেও যা ছিল পার্ক, তা এখন Cricket বিশ্বকাপের ম্যাচ আয়োজন করার স্টেডিয়াম। দারুণ এই কর্মযোগের জন্য কৃতিত্ব পাওনা আইসিসিরও। গত চোদ্দ মে গণমাধ্যমের সাথে আলাপকালে আইসিসির head of event Chris Tetley বলেন, একটি পার্কের মাঠ এবং সাধারণ Cricket গ্রাউন্ডকে আমরা এখন বিশ্বমানের Cricket স্টেডিয়ামে পরিণত করতে পেরেছি। টেটলি আরও বলেন, এখানে টুর্নামেন্টের প্রথম ম্যাচের আগে প্রপার Cricket খেলা আয়োজন করা হবে।